বাংলাদেশে সবচেয়ে বেশি পর্যটকের আগমন ঘটে কোন জায়গায়, সেটা কি আপনি জানেন? আজ আমরা সেই সব জনপ্রিয় স্থানগুলোর কথাই তুলে ধরব। দেশের উত্তর পাশ থেকেই শুরু করা যাক। প্রথমে আসে পঞ্চগড় জেলা। এই জেলার বড় আকর্ষণ তেঁতুলিয়া জিরো পয়েন্ট। আর এছাড়া শীতকালে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য সম্প্রতি প্রচুর পর্যটকের আগমন ঘটে। নীলফামারী জেলার আকর্ষণ হচ্ছে নীলসাগর। দিনাজপুর জেলায় রয়েছে ২৫০ বছরের পুরানো কান্তজিউ মন্দির। এছাড়া রয়েছে বাংলাদেশের বৃহত্তম মানবসৃষ্ট দিঘি রামসাগর দিঘি। রংপুরের অন্যতম দর্শনীয় স্থান হচ্ছে শতাব্দী প্রাচীন তাজহাট জমিদার বাড়ি। শেরপুর জেলায় দুইটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র রয়েছে, গজনি অবকাশ কেন্দ্র এবং মধুটিলা ইকো পার্ক। ময়মনসিংহে সবচেয়ে বেশি পর্যটকের আগমন ঘটে ঊনবিংশ শতকের রাজবাড়ি শশী লজ দেখতে। আর নেত্রকোনা জেলার সবচেয়ে জনপ্রিয় স্থান হচ্ছে বিরিশিরি। সুনামগঞ্জ জেলা পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। এখানকার জনপ্রিয় স্থানগুলো হচ্ছে নীলাদ্রি লেক, জাদুকাটা নদী, শিমুল বাগান এবং টাঙ্গুয়ার হাওর। সিলেটে রয়েছে প্রচুর দর্শনীয় স্থান, তবে সবচেয়ে জনপ্রিয় গন্তব্যগুলো হচ্ছে জাফলং, লালাখাল, রাতারগুল, বিছানাকান্দি এবং হজরত শাহজালালের মাজার। মৌলভীবাজার মূলত চা বাগানের সৌন্দর্য দিয়েই ডেকে নেয় পর্যটকদের। এছাড়াও রয়েছে লাউয়াছড়া বন, মাধবপুর লেক এবং মাধবকুণ্ড জলপ্রপাত। আর হবিগঞ্জ জেলার জনপ্রিয় ভ্রমণ কেন্দ্র হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যান। বর্তমানে কিশোরগঞ্জ জেলার অন্যতম জনপ্রিয় স্থান হয়ে উঠেছে ইটনা মিঠামাইন অষ্টগ্রাম হাওর রোড। গাজীপুর জেলা বিভিন্ন রিসোর্টের জন্য জনপ্রিয়। আর এছাড়া জনপ্রিয় গন্তব্য হচ্ছে গাজীপুর সাফারি পার্ক। টাঙ্গাইল জেলার অন্যতম পর্যটন স্থানগুলো হচ্ছে মহেরা জমিদার বাড়ি, ধনবাড়ি নওয়াব প্যালেস এবং ২০১ গম্বুজ মসজিদ। মানিকগঞ্জ জেলার জনপ্রিয় পর্যটন স্থান হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি। ঢাকাতে সবচেয়ে বেশি পর্যটকের সমাগম ঘটে জাতীয় চিড়িয়াখানায়। এছাড়া বাকি স্থানগুলো হচ্ছে লালবাগ কেল্লা, জাতীয় স্মৃতিসৌধ, ঢাকেশ্বরী মন্দির, আহসান মঞ্জিল এবং মৈনট ঘাট। নারায়ণগঞ্জ জেলার অন্যতম পর্যটন স্থান হচ্ছে সোনারগাঁও জাদুঘর এবং পানামনগর। মুন্সিগঞ্জ এবং শরীয়তপুর জেলার বর্তমানে অন্যতম পর্যটন স্থান হয়ে উঠেছে পদ্মা সেতু। এছাড়া মুন্সিগঞ্জের আরেকটি জনপ্রিয় স্থান হচ্ছে মাওয়া ফেরিঘাট। গোপালগঞ্জে বেশি মানুষের সমাগম ঘটে টুঙ্গিপাড়ায় শেখ মুজিবুর রহমানের সমাধিক্ষেত্রে। নওগাঁতে পর্যটকের ভিড় নামে পাহাড়পুর বৌদ্ধবিহার আর ৫ টাকার নোটের সেই কুসুম্বা মসজিদ দেখতে। বগুড়াতে পর্যটকেরা যায় মহাস্থানগড় দেখতে। নাটোর জেলার আকর্ষণ হচ্ছে চলনবিল এবং নাটোর রাজবাড়ি। রাজশাহী জেলার জনপ্রিয় গন্তব্য হচ্ছে পুঠিয়া রাজবাড়ি এবং ৪০০ বছরের পুরানো বাঘা মসজিদ। কুষ্টিয়া জেলাতে পর্যটকেরা ছুটে যান ফকির লালন শাহের মাজার এবং রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কুঠিবাড়ি দেখতে। মেহেরপুরের মুজিবনগর স্মৃতিসৌধ একটি জনপ্রিয় গন্তব্য।
ঝিনাইদহতে ভ্রমণ পিপাসুরা যায় এশিয়ার বৃহত্তম বটগাছ দেখতে। যশোরে বর্তমানে সবচেয়ে বেশি পর্যটকের আগমন ঘটে গদখালিতে ফুলের বাগান দেখতে। সাতক্ষীরা, খুলনা এবং বাগেরহাটে পর্যটকেরা ছুটে যায় বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবনের দেখা পেতে। এছাড়া বাগেরহাটের আরেকটি আকর্ষণ হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। ঝালকাঠি জেলার জনপ্রিয় পর্যটন স্থান হয়ে উঠেছে ভীমরুলি ভাসমান পেয়ারা বাগান। পটুয়াখালী জেলার প্রধান আকর্ষণ কুয়াকাটা সমুদ্র সৈকত। ভোলা জেলার জনপ্রিয় গন্তব্য হচ্ছে চর কুকরিমুকরি এবং জ্যাকব ওয়াচ টাওয়ার। কুমিল্লা জেলার অন্যতম পর্যটন আকর্ষণ হচ্ছে ময়নামতি এবং ধর্মসাগর। নোয়াখালী জেলার আকর্ষণ হচ্ছে নিঝুম দ্বীপ। খাগড়াছড়ি জেলার অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান হচ্ছে আলুটিলা গুহা এবং রিসাং ঝর্ণা। রাঙামাটি জেলায় পর্যটকেরা ছুটে যান কাপ্তাই লেক, ঝুলন্ত সেতু, সাজেক এবং শুভলং ঝর্ণার সৌন্দর্য দেখতে। বান্দরবান জেলাতে রয়েছে নীলাচল, নীলগিরি, চিম্বুক পাহাড়, স্বর্ণমন্দির, আমিয়াখুম ঝর্ণা এবং নাফাখুম ঝর্ণাসহ আরও অনেক দর্শনীয় স্থান। চট্টগ্রামে সবচেয়ে বেশি পর্যটকের আনাগোনা রয়েছে পতেঙ্গা সমুদ্র সৈকতে। এছাড়া আরও রয়েছে Sitakunda eco park, Bhatiary lake, Foy's lake, Chandranath পাহাড় এবং গুলিয়াখালী সমুদ্র সৈকত। আর কক্সবাজারে পর্যটকেরা যান সেন্ট মার্টিন দ্বীপ, সমুদ্র সৈকত এবং হিমছড়ির সৌন্দর্য উপভোগ করতে। সবচেয়ে বেশি পর্যটকের আগমন ঘটে এই জেলাতেই, আর এ কারণেই একে বলা হয় বাংলাদেশের পর্যটন রাজধানী। এছাড়াও দেশে কিন্তু আরও প্রচুর দর্শনীয় স্থান রয়েছে, তবে পর্যটকের সংখ্যার বিচারে এগুলোই সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে। অন্য স্থানগুলো নিয়েও নিশ্চয়ই কথা হবে পরের কোনো ভিডিওতে। এর মধ্যে আপনার সবচেয়ে বেশি পছন্দের স্থান কোনটি জানিয়ে দিতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।